রোজ রোজ পটল খেতে বাড়ির সবাই বলছে আর ভালো লাগছে না, সেই জন্য চিন্তা করলাম পটলটা যদি একটু অন্যরকম করে তৈরি করা যায়। আমি সেই ভাবনা থেকেই বেশ কিছুটা পটল নিয়ে পটলটা ছুরি দিয়ে গাটা এরকমভাবে চেঁচে নিয়ে দুভাগ করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়ায় অল্প তেল দিয়ে তার মধ্যে দিয়েছি অল্প একটু নুন আর হলুদ দিয়ে পটলগুলো আমি ভাজতে দিয়েছি। পটলটা ভাজা হোক, আমি মশলাটা রেডি করে নিই। দিয়েছি দেড় চামচ মতো সর্ষে, এক চামচ পোস্ত, আগে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। এবার ওর মধ্যে বেশ কিছুটা নারকেল কোড়া দিয়ে আর অল্প একটু নুন দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ওদিকে মশলা রেডি করতে করতে পটলটাও আমার হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে বেশ কিছুটা রসুন আর আধখানা টমেটো দিয়ে ভালো করে একটু ভেজে মিক্সির বাটিতে একবারে পটল আর রসুন টমেটোটা দিয়ে একটু বেটে নেব। কড়াই আবারও একটু তেল গরম করে দিয়েছি কিছুটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে আমি পটলটা ঢেলে দিয়েছি। পটলটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সর্ষে পোস্ত নারকেলের পেস্টটা। আরও একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটুখানি হলুদ, অল্প একটু চিনি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে উপকরণ বিশেষ কিছু লাগে না, এইটুকুই। ব্যাস, ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেব। তৈরি হয়ে গেল পটল ভর্তা। গরম ভাতের পাতে পরিবেশন করব। আপনারাও বাড়িতে তৈরি করবেন আর কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
ভাতটা মেখেছি একটা, হুম, আর মুখে বললাম, আহ, দারুণ।